যেই পাঁচটি ভুল পুরুষ যদি বাসর রাতে করে বা নারী যদি পাঁচটি ভুল যদি বাসর রাতে করে, তাহলে যে কোনো নারী বাসর রাতে পুরুষের প্রতি চরমভাবে বিরক্ত হয়। একটা ভুল হচ্ছে শারীরিক মেলামেশার জন্য নারীকে অতিরিক্ত চাপ প্রয়োগ করা। যদি কোনো পুরুষ মিলন করতে আগ্রহী হয় বা ইচ্ছে করে, তাহলে ভদ্রভাবে ইশারা ইঙ্গিতে নারীর কাছ থেকে সেটা চাওয়া। কিন্তু নারীর অনেক সময় শারীরিক অসুবিধা থাকতে পারে, মাসিকের সমস্যা, মানসিক সমস্যা বা অপ্রস্তুতও থাকতে পারে। সেই জন্য দেখা যাচ্ছে যে এই বাসর রাতে অনেক পুরুষ এক ধরনের জোরপূর্বকভাবে মিলন করে, পরবর্তীতে নারীর মনে একটা ভয় ভীতি কাজ করতে থাকে। এটা অনেক নারীরাই অপছন্দ করে। দুই নম্বর ভুল যে পুরুষ অনেক সময় করে থাকে সেটা হচ্ছে অনেক বেশি বর্তমানে মোবাইল ব্যবহার করে বা কারোর সাথে ফোনে কথা বলছে বা নারী বাসর রাতে অপেক্ষারত আর পুরুষ তার বন্ধুদের সাথে হাসি ঠাট্টা তামাশা, বাইরে ডিজে পার্টি, বিভিন্ন গল্প গুজব করছে, ওদিকে রাত শেষ হয়ে যেতে থেকেছে, কিন্তু তার নারীর কাছে বা তার স্ত্রীর কাছে ফিরে আসার কোনো চিন্তা বা কল্পনা ইচ্ছাই নাই। বাসর রাতে তার যেতে ভালো লাগছে না, কিন্তু স্ত্রী অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছে। এমনকি দেখা গিয়েছে যে নারী ঘুমিয়ে গিয়েছে, পরের দিন সকালে এই কারণে ডিভোর্সও হয়ে যেতে পারে। তিন নম্বর ভুলটা হচ্ছে অনেক পুরুষ নারীর পূর্বের শারীরিক কারোর সাথে মেলামেশা করেছে কিনা, প্রেমিক ছিল কিনা, এই সমস্ত অতীত নিয়ে ইনকোয়ারি করতে থাকে, তাকে খোঁচাইতে থাকে। এই খোঁচানো থেকে সম্পর্কের অবনতি ঘটতে ঘটে যেতে পারে। চার নম্বর পয়েন্ট বা ভুলটা হচ্ছে যে সমস্ত পুরুষেরা তার প্রেমিকের কথা বলছে, সে পূর্বে কার সাথে প্রেম করেছে, ভালোবাসা করেছে, কাদের সাথে শারীরিক মেলামেশা করেছে, এই ধরনের নির্বুদ্ধিতা সম্পন্ন যদি কোনো গল্প গুজব করে, নারীও অনেক সময় কষ্ট পেয়ে থাকে। এছাড়াও কিছু কিছু পুরুষ নারীর ফিগার নিয়ে তা অনেক বেশি চিকন, অনেক বেশি মোটা, অনেক বেশি কালো ইত্যাদি ইত্যাদি খোঁটা দেয়। বলছে তুমি তো, তোমাকে যেভাবে দেখেছিলাম বাস্তবে তুমি ততটা সুন্দর না, ইত্যাদি ইত্যাদি। যেই কারণে নারীর মনটা ভেঙে যায়। সেই জন্য মিলনে নারীর তো আসলে উপভোগ করার কথা যেভাবে সেটা হয় না। প্রথম রাতে যদি খারাপ ইমপ্রেশন হয় মানসিক, শারীরিক, ফিজিক্যাল ইত্যাদি ইত্যাদি ভাবে, তাহলে কিন্তু এই সম্পর্কটা কিন্তু খারাপের দিকেই কিন্তু যেতে থাকে। সেই জন্য সর্বদা চেষ্টা করা উচিত আপনার বাসর রাত অনেক বেশি সুন্দর হবে। পাঁচ নম্বর, অনেক সময় দেখা যায় যে পরিবারের চাপাচাপি করে বিয়ে হচ্ছে, পরিবারের ভাবি বা ননদ, দাদি, নানি, খালু কিছু আত্মীয় স্বজনের কারণে স্ত্রীর কাছে অভিযোগ করে বা স্ত্রীকে অনেক বেশি চাপ দেয়, যৌতুকের জন্য চাপ দিচ্ছে, তার পরিবারে কার ব্যবহার খারাপ ছিল, বিয়েতে কি কি ভুল হয়েছে, এই সমস্ত খারাপ নেগেটিভ দিকগুলো যখন স্ত্রী নতুন পরিবেশে আপনার বাসায় অতিথি হিসেবে এসেছে, আপনি বর হিসাবে উল্টাপাল্টা কথা বলে তার মন মানসিকতা যখন নষ্ট করে দিচ্ছেন আর বাসর রাতকে উপভোগ করার চিন্তা করছেন, এই ভুল আপনার সারাটা জীবনের জন্য একটা নেগেটিভ বার্তা বয়ে আনতে পারে। উত্তম শারীরিক সম্পর্ক দিয়ে শুরু করেন, আশা করা যায় যে আপনাদের দাম্পত্য জীবনটা আল্লাহ তাআলা বরকতময় করে দেবে। এই পাঁচটি ভুল করা থেকে আমরা সবাই বিরত থাকবো ইনশাআল্লাহ।